বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস 12-এর ভূগোলের অধ্যায় ভিত্তিক সাজেশন নিয়ে। আজকে আমরা এসেছি ক্লাস 12-এর ভূগোলের অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের সপ্তম অধ্যায় মানুষ পরিবেশ মিথস্ক্রিয়া অথবা দুর্যোগ ও বিপর্যয়। নাও শুরু করা যাক। 1 নম্বর, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য দেখাও। নেক্সট 2 নম্বর কোশ্চেন, প্রাকৃতিক দুর্যোগ ও প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। এটা সাধারণত 2 নম্বরই কোশ্চেন, হ্যাঁ, মানে বড় কোশ্চেন এক কথায় আর কি। নেক্সট, জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো একটি ড্যাশ আধা প্রাকৃতিক দুর্যোগ। নেক্সট, মনুষ্যসৃষ্ট দুর্যোগের উদাহরণ হলো পারমাণবিক বিস্ফোরণ। নেক্সট, নিচের কারণগুলির মধ্যে কোনটি ভূমিধসের কারণ নয়? অ্যান্সার হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা। নেক্সট, একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হলো, প্রায় প্রাকৃতিক অর্থাৎ আধা প্রাকৃতিক যেটাই বলো, হ্যাঁ, অ্যান্সার হচ্ছে বাঁধে ছাড়া জলে বন্যা। নেক্সট, একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ হলো ভূপাল গ্যাস দুর্ঘটনা। নেক্সট, ভারতের একটি ধসপ্রবণ রাজ্য হলো হিমাচল প্রদেশ। নেক্সট, প্রদত্ত ঘটনাগুলির মধ্যে যে কোনো একটি প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও। উদাহরণ নয়, সেটি হলো 1984 খ্রিস্টাব্দে ভূপাল গ্যাস দুর্ঘটনা। নেক্সট, অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটি দুর্যোগ হলো হিমানি সম্প্রপাত। নেক্সট, যেসব শর্ট কোশ্চেন আছে সংক্ষিপ্ত। নেক্সট, আবহাওয়াগত খরা কখন ঘটে? যখন স্বাভাবিক গড় বার্ষিক বৃষ্টিপাতের তুলনায় 75% বা তার কম বৃষ্টিপাত হলে। নেক্সট, পূর্ব হিমালয়ে বর্ষাকালে কোন ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা সবচেয়ে বেশি ঘটে? ধস। নেক্সট, উদ্ধার ও পুনর্বাসন বিপর্যয় ব্যবস্থাপনা কোন পর্বের অন্তর্গত? অ্যান্সার হচ্ছে বিপর্যয়কালীন বা বিপর্যয়, হ্যাঁ বিপর্যয়কালীন আর কি, না না বিপর্যয়কালীন নয়, বিপর্যয় পরবর্তী ব্যবস্থাপনা। নেক্সট, নেপালে সাম্প্রতিক বিপর্যয়ের কারণ কি? একদম ভূমিকম্প। নেক্সট, হরপা বান বলতে কি বোঝো? এটা তোমার সংজ্ঞা দেখে নেবে। মেঘ ভাঙা বৃষ্টি কি, এটাও সংজ্ঞা দেখে নেবে। কেরলে সাম্প্রতিক বন্যার দুটি মুখ্য কারণ, এটাও তোমরা বইয়ে দেখবে। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।